আসসালামু আলাইকুম সবাইকে, সবার জন্য নিয়ে আসছি ঈদের একটা সুন্দর collection Jimmy choo party sari, Indian designer Jimmy choo party sari. Shiny ফ্যাব্রিকের মধ্যে স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রথমেই আমরা একদম ফুল ডিটেলসে দেখানোর জন্য একটা শাড়ি খুলে রেখেছি। শাড়িটা দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা গাঢ় পার্পেল কালারের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের পার্ট, ব্লাউজের পার্টের হাতার অংশটা, হাতার অংশে এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে বডির পার্টটা, যেটা বুকের সামনে থাকবে, এরকম ডিজাইন করা থাকবে। আর হাতার মধ্যে তো দেখতেই পাচ্ছেন কীরকম ডিজাইন করা থাকবে। আগেই বলে দিয়েছি শাড়িগুলো থাকবে জিমিচু সিল্কের মধ্যে, খুবই গ্লসি একটা ফ্যাব্রিক, আপনারা দেখতেই পাচ্ছেন, জুম করলেই বোঝা যাচ্ছে কতটা গ্লসি ফ্যাব্রিক। পুরো শাড়িতে স্টোনে ছিটে ছিটে কাজ করা থাকবে আর এত সফট, বলতে গেলে একদম কাগজের মতো। আপনারা দেখেন হাতে ধরতেই কুচি কুচি হয়ে যাচ্ছে, এগুলো মোটেও ফুলে থাকবে না। জিমিচু অনেকগুলো শাড়ি কিন্তু আছে পরলে ফুলে থাকে, বাট আমাদেরটা কিন্তু ফুলে থাকবে না। আপনারা বলতে পারেন জিমিচু ব্রাসো সিল্কের শাড়ি যেগুলো, সেটা ব্রাসো সিল্ক কিন্তু ফুল ফুলে থাকে না। আপনি যেভাবে কুচি করবেন, যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, সুন্দর স্মুথলি আপনার বডির সাথে মিলে যাবে। আচ্ছা, তো আমরা এই শাড়িটার অন্য কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশও বলা যায় না, একদম কালচে সুরমা কালারের মধ্যে শাড়িটা। দেখেন কতটা সফট হলে এরকম স্মুথলি ভাঁজ হয়ে যায়। আচ্ছা, এই চারটা শাড়ি দেখেন, চারটা শাড়ি অনেকটা একই রকম দেখতে হলেও এগুলো কিন্তু সেম না, সিমিলার বাট সেম না। সবগুলো শাড়ির ডিটেলস কিন্তু একই থাকবে। ওকে, সবগুলো দেখেন, সবগুলো কিন্তু একই ডিজাইন করা, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এখন আমরা শুধু এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে দেবেন।